আজকে দুপুরে নামাজের সময়।
আজকে আজকে নামাজের সময়।
আচ্ছা, পরে বিস্তার।
এই যে আমার গাড়ির নাম্বার একষট্টি পঁয়ষট্টি একাশি, ডিসকভার একশো পঁচিশ।
এটা হলো গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো হ একষট্টি পঁয়ষট্টি একাশি। তো এ ভাই মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি একজন সুমেল ব্যবসায়ী, জামালপুরের অত্যন্ত পরিচিত মুখ উনি। তো ওনার গাড়িটি মসজিদে নামাজ পড়ার মুহূর্তে মসজিদের সামনে রেখে উনি নামাজ পড়েন এবং নামাজ আদায় করার পর বের হয়ে দেখে ওনার গাড়ি নেই। তো আমরা সাথে ওনার সাথে আসলে সত্যি খুব মর্মাহত, এটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আমরা তার সাথে ব্যথিত চিত্তে বলতে চাই, এই ধরনের ঘটনা আসলে অহরহ এই মসজিদের সামনে থেকে আরও হয়েছে এবং এখন পুনরায় আবার সেই পুনরাবৃত্তি হলো। তা আসলে এর একটি বিহিত এবং একটি এর একটি ব্যবস্থা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের এলাকাবাসী হিসাবে দরখাস্ত এবং অনুরোধ জানাচ্ছি যাতে এই ব্যবস্থা অতি সত্বর এবং অতি দ্রুত এর একটি ব্যবস্থা এবং বিহিত করে এই ভাইয়ের গাড়িটি যেন তার উত্তরোত্তর সে আবার ফিরে পায়, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।